নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব কচি কচি data chorchori. পুরোপুরি ঘরোয়া মশলা এবং কম উপকরণে এই রেসিপিটি ভীষণই টেস্টি হয়। দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এখানে আমি কয়েকটা কচি ডাঁটা বাগান থেকে তুলে এনেছি। এখন এগুলো আঁশ ছাড়িয়ে কেটে নেব। ডাঁটাগুলো আঁশ ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি দুটো মাঝারি সাইজের লম্বাটে ধরনের আলু, একটু পাতলা করে কেটে নিয়েছি যাতে ডাঁটার সাথে বেশ ভালোভাবে সেদ্ধ হয়। এরপর চচ্চড়িটা বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিলাম এক টেবিল চামচ সাদা সর্ষে ও এক টেবিল চামচ সাদা তিল। শুধু সর্ষে বাটা দিয়েই এটা করা যেত, কিন্তু এখন প্রচণ্ড গরমের জন্য এর মধ্যে সামান্য সাদা তিল অ্যাড করেছি। এতে যেমন টেস্ট হবে, তেমনি এর উপকারী দিকটাও কিন্তু অনেক। এরপর অল্প অল্প জল দিয়ে এটা বেটে নিচ্ছি। সাথে ঝালের জন্য দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন মশলাটা খুব ভালো করে বেটে নেব। এই মশলাটা যতটা ভালো বাটা হবে ততটাই কিন্তু তরকারির টেস্ট বাড়বে। খুব ভালো করে মশলাটা বেটে নিয়েছি। এরপর আমি চচ্চড়িটা শুরু করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে হালকা গরম হলে দিলাম পঞ্চাশ গ্রাম সর্ষের তেল। তেল থেকে ধোয়া বেরোনো শুরু করলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। জিরেটা দশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে আলুগুলো পাঁচ থেকে ছ মিনিট ধরে ভেজে নেব। এইভাবে আলু আগে থেকে একটু ভেজে নিলে আলুগুলো যেমন ভাঙবে না, তেমনি আলুর মধ্যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে। পাঁচ থেকে ছ মিনিট ধরে আলুগুলো ভেজে নিয়ে আগে থেকে কেটে রাখা ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাঁটা ও আলুগুলো বেশ ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এইভাবে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা অ্যাড করছি।
সাথে একটা বড় সাইজের টমেটো টুকরো দিলাম। এখন সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। আমার নতুন বন্ধুরা, আপনারা যারা আমার রান্নাগুলি পছন্দ করেন বা দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পাশে থাকার জন্য আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়েছি খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য দিয়েছি এক চা চামচ চিনি, দিয়েছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চা চামচ জিরে ও ধনে গুঁড়ো। ভালো করে কষানোর জন্য সামান্য একটু জল দিয়েছি। শিলে যে মশলা বেটেছিলাম সেটা ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন সব কিছু মিশিয়ে এটা কষিয়ে নেব মিনিট পাঁচেক। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম নিরামিষভাবে আমি রান্না করেছি, তবে এটা কিন্তু আমিষভাবেও রান্না করা যায়। যেহেতু কচি কচি ডাঁটা এবং আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই রান্নাটা হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। মিনিট পাঁচেক এইভাবে কষিয়ে নেওয়ার পর আমি এতে দিয়েছি সামান্য পরিমাণে জল। যেহেতু আমি আজ chorchori করব, তাই এটা মাখা মাখা হবে। জল দিয়ে এখন এটা একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে এটা ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি এবং এখন একটু নাড়াচাড়া করে নেব। মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া না করলে ঝোলটা নিচে ধরে যাচ্ছে কিনা সেটাও দেখা দরকার, আবার কতটা সেদ্ধ হয়েছে সেটাও দেখে নিতে পারবো। দু থেকে তিন মিনিট আবার একটু ঢেকে দিয়েছিলাম। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটা কমে প্রায় চচ্চড়িটা মাখা মাখা হয়ে এসেছে, তেমনি ডাঁটা আলু সব কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে। এই সময় একটু চেখে দেখে নিতে হবে নুন ঝালের স্বাদটা ঠিকঠাক আছে কি না, না থাকলে এগুলো দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। নামানোর সময় ঘন ঘন নাড়াচাড়া করে দুই একটা আলু ভেঙে দিলে যেমন মাখা মাখা হবে, তেমনি কিন্তু তরকারির স্বাদটাও অনেকটাই বেড়ে যাবে।
বন্ধুরা, এই গরমে ঝটপট রান্না করতে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতেই পারেন। যেমন তাড়াতাড়ি হয় তেমনি খেতেও হয় দুর্দান্ত স্বাদের। নামানোর ঠিক আগে উপর থেকে ছড়িয়ে দিলাম এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এতে ডাটা চচ্চড়ির স্বাদ এবং ঘ্রাণ দুটোই ভালো হয়। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি data chorchori. আপনারা চাইলে এইভাবে সব ধরনের ডাটা দিয়েই এই চচ্চড়িটা করতে পারেন। এখন এটা একটা পাত্রে আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। কেমন লাগলো আপনাদের আমার আজকের এই রেসিপি? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। আপনার ভালো মন্দ মতামত আমাকে জানাবেন কমেন্ট বক্সে। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।